কোন কোন কারণে রোজা ভঙ্গ হয় এবং ভাঙা রোজা আদায় করার নিয়ম কি? কিতাবের ভিতরে বর্ণিত আছে, কোনো ব্যক্তি কাঠ, পাথর, মাটি ইত্যাদি ভক্ষণ করলে রোজা ভেঙে যাবে। অনিচ্ছাকৃত গলার ভিতরে পানি ঢুকে গেলে রোজা ভেঙে যাবে। কেউ জোরপূর্বক কিছু খাইয়ে দিলে তাও রোজা ভেঙে যাবে। নিরুপায় হয়ে অন্যের দ্বারা সঙ্গমে লিপ্ত হলে রোজা ভেঙে যাবে। পায়খানা পেশাবের রাস্তায় পিচকারি দিলে রোজা ভেঙে যাবে। ঘুমের মধ্যে কোনো জিনিস খাইয়ে দিলে তাও রোজা ভেঙে যাবে। নাকের ভিতর ঔষধ দিলে রোজা ভেঙে যাবে। নাকের ভিতর দিয়ে মাথায় পানি প্রবেশ করালে রোজা ভেঙে যাবে। অনিচ্ছায় মুখ ভরে বমি করলে রোজা ভেঙে যাবে। ঔষধ পেটে বা মাথায় ঢুকে গেলে রোজা ভেঙে যাবে। সুবে সাদিক হয়নি মনে করে সুবে সাদিকের পর সেহরি খেলে রোজা ভেঙে যাবে। সূর্যাস্ত হয়ে গেছে মনে করে সূর্যাস্তের আগে ইফতার করলে রোজা আদায় হবে না। ভুল পানাহার করার পর রোজা ভেঙে গেছে মনে করে পানাহার করলে রোজা ভেঙে যাবে। ঘুমের মধ্যে সঙ্গম করলে রোজা হবে না। অবচেতন অবস্থায় সহবাস করলে রোজা হবে না। দাঁত থেকে চানাবুট পরিমাণ কোনো কিছু বের করে গিলে ফেললে রোজা হবে না। সামান্য পরিমাণ বমি গিলে ফেললে রোজা ভেঙে যাবে। কুলি করার সময় গলায় পানি ঢুকে গেলে রোজা হবে না। মুখে পানি রেখে সুবে সাদিকির পর জাগৃত হলে রোজা হবে না। ধূমপান করলে রোজা ভেঙে যাবে। ইচ্ছাকৃতভাবে কোনো সুগন্ধি ধোঁয়া নাকের ভিতর টেনে নিলে রোজা ভেঙে যাবে। উপরে উল্লেখিত কারণসমূহ এর ফলে রোজা ভেঙে যাবে। কাজা আদায় করলে হয়ে যাবে, কোনো প্রকার কাফফারা দিতে হবে না। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।